বর্ষায় গ্রামে ঢোকে না অ্যাম্বুলেন্স, সাইকেল মোটর সাইকেলও আসতে পারে না গ্রামে। হেঁটে চলাও দুর্দায় গ্রামের মানুষদের। কাঁধে বাঁশের ডুলিতে করে রোগীকে নিয়ে আসতে হচ্ছে মূল রাজ্য সড়কে। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের নিজ নাড়াজোল গ্রাম পঞ্চায়েতের সীমান্ত বাছাড়াকুণ্ডু গ্রামে। অভিযোগ, গ্রামের সাথে যোগাযোগের সব রাস্তার হালই প্রায় বেহাল। হঠাৎ কেউ অসুস্থ হলে গ্রামে থেকে দ্রুত রোগীকে হাসপাতালে পৌঁছতে ঘাটাল মেদিনীপুর সড়কে আনতে ভরসা বাছড়াকুণ্ডু থেকে বালিপোতা তেঁতুলতলার এই রাস্তা। কিন্তু রাস্তার হাল এমন বেহাল যে কোনো সুস্থ মানুষ এই পথে বাইকে বা সাইকেলে তো দূর, হেঁটেও যেতে পারে না। গ্রামের বাসিন্দা লক্ষণ দোলইয়ের ছেলে বছর কুড়ির অসুস্থ সুজনকে হাসপাতালে নিয়ে যেতে কষ্টের শেষ নেই। বেহাল রাস্তা, চার চাকা তো দূর, হেঁটে বা বাইকে করেও রোগীকে বড় রাস্তায় আনা সম্ভব নয়। ভরসা সেই বাঁশের ডুলি। সুজনকে এই বাঁশের ডুলিতে তুলে কাঁধে করে বাছড়াকুণ্ডু থেকে বালিপোতা তেঁতুলতলা আনা হয়। এখানেই ছিল অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সে তুলে সোজা হাসপাতাল। বারে বারে এই রাস্তার হাল ফেরানোর দাবি তুলেছেন গ্রামের মানুষগুলো, কিন্তু হাল ফেরেনি রাস্তার। তবে দাসপুর এক পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুনীল ভৌমিক জানান, বালিপোতা তেঁতুলতলা থেকে বাছড়াকুণ্ডুর এই নতুন রাস্তার জন্য টাকা ইতিমধ্যে একবার অনুমোদন পায়, টাকাও আসে, কিন্তু টাকা ফিরে গেছে রাস্তা তৈরি নিয়ে জমি জটের কারণে। তিনি বলেন, আমরা আবার আবেদন করেছি, আশা করা যায় দ্রুত গ্রামে যোগাযোগের হাল ফিরবে, কাজ শুরু হবে নতুন রাস্তার। এখন দেখার কবে হাল ফেরে ওই রাস্তার।
কি বলে এটা?
আচ্ছা, কোনো সমস্যা নেই। এই যে মানে আপনাদেরই ওই রুগীটাকে দেখা গেল যে সকালবেলা মানে বলা চলে দোলনায় করে তাকে আহ, পৌঁছে দিতে হলো হাসপাতালে, মানে কেন এরকম ব্যাপার, কি বিষয়টা কি?
রাস্তাটা একটু খারাপের জন্য না, এই বর্ষাকাল তো, মানে গাড়ি ফাড়ি যাতায়াতের একটু প্রচুর প্রবলেম।
হুম।
নাহলে এমনি নর্মালি গাড়ি ঢুকে যেত, এই বৃষ্টির জন্যে এবারে রাস্তা কাদা তো, এবারে ওই জন্য গাড়িটা ঢোকেনি।
রাস্তায় মানে সারা বাছড়াকুণ্ডু এলাকা জুড়েই খারাপ।
না, প্রচুর খারাপ।
আর ওই ওনার নাম কি যে রুগী?
রুগীটার নাম হচ্ছে সুজন দোলই। হ্যাঁ, ওর হচ্ছে বাইকে অ্যাক্সিডেন্ট করেছিল ও, ঠিক আছে, বড় মার হসপিটালে যাবে ও।
আচ্ছা, ওর কি হয়েছিল? আচ্ছা আচ্ছা, প্রত্যেকবারই নিয়ে যেতে গেলে এরকম সমস্যা?
হ্যাঁ, ওখানে। হ্যাঁ, প্রত্যেকবারই।
আপনি কি হন ওর?
আমি ওর হচ্ছে কাকুর ছেলে হবো।
আর সুজন কি বিবাহিত?
না, এমনি বয়স আঠাশ বছর।
বয়স কিরকম ওর? আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ বলুন।
বাসার রাস্তাটা পুরাটাই খারাপ। এই এই পাশ দিয়ে গেলেও রাস্তা খারাপ, আর নৌকার রজনীবাবুর ঘরে গাইতে গেলেও রাস্তা খারাপ, মানে কোনো গাড়ি যোগাযোগটি নাই। এবার যদিও একটু ঢালাই হয়েছিল রাস্তা, তার হাফ দিকে রাস্তা রয়ে গেছে। এছাড়া আদিবাসীরা কোনো রকম করতে দেয়নি, এই রাস্তার টাকা ব্যাকে ঘুরে চলে গেছে। তো এইটা যদি ঢালাইটা হতো খুব মোটামুটি ভালো হতো আর কি।
মানে এরকমই চরম সমস্যায় পড়তে হয়, মানে রুগীকে দোলনায় করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, এরকম চরম সমস্যা। এই তো আর দুদিন পর, হ্যাঁ, এই আর দুদিন পরে এবারে তো নৌকায় করে আমার দিকে নৌকায় এই পিচ রাস্তায় উঠতে হবে।
একজন বলছিলেন যে এ যেন আমাদের পাপ এই এই গ্রামে জন্মগ্রহণ করা।
হ্যাঁ, জানো, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি?
মনোরঞ্জন দোলই।
এই বাছাকুণ্ডু গ্রামে বাড়ি?
হ্যাঁ, বাসাকুণ্ডু গ্রাম।